ফাইনালে উঠল অসম ও নেপাল। আজ বুধবার ফাইনালে মুখোমুখি হবেন তারা। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মশালদহ অঞ্চল কংগ্রেসের উদ্যোগে মশালদহ হাসপাতাল মাঠে রবিবার থেকে শুরু হয়েছে ডক্টর মনমোহন সিং মেমোরিয়াল আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার ছিল সেমিফাইনাল। প্রথম রাউন্ডে মাঠে নামে অসম ও উত্তরপ্রদেশ। হাড্ডাহাড্ডি লড়াইয়ে নয় নব্বই মিনিট শেষে কোনো দল গোল করতে পারেনি। ট্রাইবেকারে ছয় পাঁচ গোলে উত্তরপ্রদেশকে হারিয়ে জয়ী হয় অসম। দ্বিতীয় রাউন্ডে মাঠে মুখোমুখি হয় নেপাল ও হাওড়া প্রতিবাদ। উভয় দল নির্দিষ্ট সময়ের মধ্যে দুই দুই গোল করে ড্র হয়। ট্রাইবেকারে চার দুই গোলের ব্যবধানে নেপাল জয়ী হয়। উপস্থিত ছিল প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মোস্তাক আলম, রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, কংগ্রেস নেতা আনিসুর রহমান ও বিশিষ্ট সমাজসেবক মতিউর রহমান, মানিকচকের কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিম আলম ও মালদহ বিধানসভার প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার সহ প্রমুখ। এদিন দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। খেলার আয়োজক আনিসুর রহমান বলেন, নারী শক্তিকে প্রাধান্য দিয়ে এই খেলার আয়োজন। আজ বুধবার ফাইনালে মুখোমুখি হবে অসম ও নেপাল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের মুসলদা অঞ্চল কংগ্রেসের উদ্যোগে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভা কংগ্রেসের সহযোগিতায় ডাক্তার মনমোহন সিং, যিনি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনার স্মৃতিচারণে আমাদের একটি ছোট্ট প্রয়াস, মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ছোট্ট প্রয়াস, মুসলদা অঞ্চল কংগ্রেসের প্রত্যেকটা লিডার, বিশেষ করে আনিসুর রহমান, আমাদের খলিল প্রধান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটা লিডার, আমাদের বিশিষ্ট সমাজসেবী যিনি এসে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে বিশিষ্ট শিল্পপতি মতিউর রহমান, প্রত্যেকের সহযোগিতায় কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কেউ ফাইন্যান্সিয়াল সহযোগিতা করেছেন, কেউ সশরীরে সহযোগিতা করেছেন, বিভিন্ন রকম সহযোগিতার মাধ্যমে আজকে আমাদের বিকি, সুধীর, সন্তোষ থেকে শুরু করে প্রত্যেকটা মেম্বার এবং প্রত্যেকটা লিডার এবং কর্মী যেভাবে সহযোগিতা করে আজকে যেই ম্যাচটি আজকে আমাদের সেমিফাইনাল ছিল পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের যে আমাদের doctor Manmohan Singh memorial football ladies football tournament two thousand twenty five, তার আজকে ছিল তৃতীয় দিন, অর্থাৎ সেমিফাইনাল। সেই সেমিফাইনালে আমাদের প্রথম যে ম্যাচটি ছিল সেটি ছিল আসাম ভার্সেস উত্তরপ্রদেশ। খুব সুন্দর খেলা হয়েছে দুটো দলের মধ্যে, কিন্তু কেউ ট্রাই বেকারের মাধ্যমে আসাম আমাদের জয়ী হয়েছে। আসামের গোল ছিল ছয় এবং উত্তরপ্রদেশের গোল ছিল পাঁচ। এবং সেই ম্যাচের যে আমাদের ম্যান অফ the match হয়েছে সেটি হচ্ছে নিকিতা বারগারি ফ্রম আসাম, নিকিতা বারগারি ফ্রম আসাম। সেকেন্ড যে ম্যাচটি আমাদের ছিল সেটি ছিল হাওড়া প্রতিবাদ ক্লাব ভার্সেস নেপালের মধ্যে। সেখানে সেই একই সিমিলার জিনিস, ট্রাই বেকারের মাধ্যম ট্রাই বেকারের মাধ্যমে আমাদের হাওড়া গোল করেছে দুই আর নেপাল করেছে চার, অতএব এখানে উইনার হচ্ছে নেপাল। তাহলে যেটা ফলাফল দাঁড়াচ্ছে, আগামীকাল যে গ্র্যান্ড ফিনালে হবে নেপাল ভার্সেস আসাম, নেপাল ভার্সেস আসামের মধ্যে আগামীকাল অর্থাৎ ছাব্বিশে জান ছাব্বিশে February two thousand twenty five আমাদের গ্র্যান্ড ফিনালে ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে এই মুসলদা হসপিটাল ফিল্ডে। এবং সেখানে আমাদের যে দ্বিতীয় যে ম্যাচ হলো, সেই দ্বিতীয় ম্যাচে Juna Tamang from Nepal, she was the man of the she she becomes the man of the match.
কখন শুরু হবে খেলাটা? আগামীকালকে ফাইনাল কটার সময় খেলা হবে?
দেখুন, আগামীকাল আমাদের যে পূর্ব পূর্ব নির্ধারিত সময় যেটা আমাদের ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল বৈকাল তিন ঘটিকায় এই মসলদা হসপিটাল ফিল্ডে আমাদের সেই ঐতিহাসিক grand finale doctor Manmohan Singh Memorial football টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে চলেছে।
এই মহিলাদের নিয়ে খেলা কেন আপনাদের?
আর দেখুন, আজকে সমাজে নারীর ক্ষমতায়নের যে আমাদের যে বিষয়টা, নারীদেরকে সম্মান করা, নারীদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তাধারা জাতীয় কংগ্রেসের নেতৃত্ব নিয়ে রেখেছে এবং সমাজের প্রত্যেকটা মানুষকে আমরা মনে করি নারীকে এগিয়ে দেওয়ার জন্য, নারী শক্তিকে সমাজে আরও প্রতিষ্ঠিত করার জন্য আমাদের মুসলদা অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে একটি ছোট্ট প্রয়াস, এই উদ্দেশ্যেই আমাদের আজকে এই খেলার উদ্দেশ্য।
এই দর্শকদের উচ্ছ্বাস কিরকম দেখছেন?
দেখুন, আজকে আপনার আপনি নিজেও যেমনটি দেখলেন, আমাদের এখানে এই মাঠে প্রায় দশ থেকে বারো হাজার আমাদের দর্শক আজকে হয়েছিল এবং দর্শক আমাদের যে খেলা, সেই খেলা দেখে তারা খুবই অভিভূত, তারা খুবই এনজয় করেছে, উপভোগ করেছে এবং তারা উৎসাহিত হয়ে আগামীকাল খেলা দেখার জন্য তারা নিজেই আমাদের কাছে জানতে চাইছে আগামী খেলা আমরা কটার সময় এই মাঠে আসবো খেলা দেখার জন্য। দর্শকের প্রচণ্ড উচ্ছ্বাস আছে।
আগামীকাল কত দর্শক হতে পারে মাঠে?
আমরা আশা করছি আগামীকাল পনেরো থেকে কুড়ি হাজার দর্শক আমাদের এই মাঠে হবে, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ।